রমাজানের ভেতরে গরিবের হক আদায় করেন, ধনীরা যাকাত আদায় করেন তাড়াতাড়ি। খবরদার, এমন টাইমে দিয়েন না যে গরিবটারে কাজে লাগাইতে পারবে না, ওই দেওয়ার থেকে না দেওয়া ভালো। আর ওই থার্ড ক্লাসের জাকাতের কাপড় দিয়া বরদোয়া নিয়েন না, অত সওয়াব পাইবেন না, পাইবেন বরদোয়া। প্রত্যেকে কাপড় হাতে লয়ে খালি গালি দেয় যে দুনিয়াতে বহু ফকিন্নি দেখছি, এটার মতো দেই নেই। যে এইরকম থার্ড ক্লাসের কাপড় ওর মাইয়া ফলারে ভরাইবনি, ওর আত্মীয় স্বজনরে ভরাইবনি, ও এত টাকা আল্লাহ দিছে, আর 200 টাকা বাড়ায় একটা ভালো কাপড় কিনলে কি হইতো? আর টাকার উপরে খোদার গজব। এত মানুষ মরে, ও কেন মরে না? আল্লাহ টাকা দিছে কি হইব, কিন্তু অন্তরটা ফকিন্নির চেয়েও খারাপ। দোয়া করতেছে যারা কাপড় পাইছে জাকাতের, কি দোয়া, টাটকা দোয়া, ইফতারির আগে এই দোয়াগুলো টের পাইছেন? দোয়া কবুলের সময় টাটকা দোয়া করতেছে। বাহাদুরি, টাকার বাহাদুরি, যাকাত দেওয়া বাহাদুরি নয়, কসম আল্লাহ, যাকাত দেওয়া বাহাদুরি না। যাকাত দেওয়া মানে গরিব আপনার কাছে 2.5 টাকা পাবে, পাওনা দেওয়া। বাহাদুরি করেন কেন? হ্যাঁ, আপনি যদি 2.5 টাকা ছাড়া আলাদা দেন, এটা আপনার বাহাদুরি। টাইম নেই। আম্মাজান আয়েশা যাকাত দিতেছেন রাদিয়াল্লাহু আনহা, নাম শুনেন নাই? 6 বছরে নবীর সাথে বিবাহ, 9 বছরে নবীর ঘরে আসছেন। আম্মাজান আয়েশার 18 বছর যখন বয়স, নবী বিদায় নিয়ে গেলেন। বলেন তো নবীর ঘর করলেন কয়দিন? কয়দিন? 9 বছর। আম্মাজান আয়েশা যাকাত দিতেছেন, তার খাদেম খাদেমা যে আছেন তাকে বলছেন, এই অমুক ব্যক্তি অসুস্থ, বিছানায় শোয়া, গরিব, আমার টাকা তুমি তাকে দিয়ে আসো, যাকাত বলবা না। খুব খেয়াল করেন, দেওয়ার সময় যাকাত বলবা না, এক। 2 নম্বরে যাকাতের টাকা তার পার্শ্বে রাখবা, তার হাতে দিবা না। খুব খেয়াল করেন, সে যে বিছনায় আছে ওই বিছনায় রাখবা, তার হাতে। 3 নাম্বার, এই বিনিময়ে কোনো দোয়া চাইবা না। দোয়া ঠিকই এই কাজ করে আইছে। এবার আম্মা জান এমন কেন করলেন? কয় যাকাতের কথা বলবা না, কারণ মন্তরে কষ্ট পাবে, এটা আল্লাহর পক্ষ থেকে ওর হক আমি আদায় করে দিলাম। দ্বিতীয়, সে আমার কাছে এটা পাবে, আমি দেনাদার, সে পাওনাদার। এই জন্য বলছি হাতে দিবা না, কারণ ও তো চায় না, ও তো আমার কাছে ঠেকানা। যে ঠেকা সে না হাতে পাবে চায়, ও তো ঠেকা না, ও তো আমার কাছে পাওনাদার। অতএব ও নিবে, হাত আমার হাত থাকে এরকম, এখান থেকে ও নিবে, কারণ ও পাওনাদার, ও এভাবে নিবে কেন? দ্বিতীয়, দোয়া চাইবা না কেন? কারণ এটা তার হক আদায় করেছি, এর বিনিময় কিসের দোয়া? আমি যদি আলাদা দিতাম তাই না আলাদা দোয়া, এটা তো তার অধিকার আদায় করলাম, এখানে কিসের দোয়া? আর দোকানওয়ালারা লেখছে জাকাতের কাপড় পাওয়া যায়, আইয়ো এটা কোম্পানি বছরে একবার বানায়, আফ্রিকার জঙ্গল থেকে আসে, এটা আর 11 মাসে পাইবা না, দ্রুত নিয়ে যাও। পড়তে না পারলে মাছ ধরার জাল বানাও। আল্লাহ হেদায়াত দিন। আর কেমনে কইলে আমগো লজ্জা হবে আমার জানা নাই, তবে এই বয়ান কোনো ইমাম সাহেব মসজিদে দিয়েন না, তো চাকরি শেষ। খবরদার ভাইরা আমার, রমাজান রহমতের 10 দিন, কতটুকু রহমত পাইছেন নিজের একটু জিগাইন তো।